আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে সকালের ব্লগ। রাতের বেলা সবার সাথে কথাবার্তা বললাম, বলে টলে এখন হঠাৎ করে সকালবেলা প্ল্যান হলো যে আমি আবার চলে যাচ্ছি বাপের বাসায়। তো হঠাৎ করে যখন প্ল্যান হয়েছে আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ঘরে কিছু জিনিসপত্র ছিল এগুলোকে একটু পলি করে রেখে যাচ্ছি, কারণ আমি আসবো আবার এক দুই মাস পরে। তো এতদিনে এগুলো হয়তো বা ময়লা হয়ে যাবে, তার জন্য একটু পলি করে রেখে গেলে একটু পরিষ্কার থাকবে জিনিসগুলো। তো আমি ঘরটাও একটু ক্লিন করে নিচ্ছি, সব কিছু গুছিয়ে নিব যাতে আমি যখন আবার আসবো যাতে এগুলো আমি ক্লিন পাই। প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রাখছি যাতে লাগেজ নেওয়ার সময় এগুলো মনে থাকে, না হলে এখানে ওখানে রেখে যাব, ভুলে যাব, কিছু এক নিব আবার কিছু নিব না। আর অনেক দূর তো কিছু ফেলে গেলে আসারও উপায় নাই যে আমি এসে আবার নিয়ে যাব। তো যাই হোক, এই তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হলো যে সকালবেলা আমাদের যেতে হবে, তো তাড়াহুড়া করে যতটুকু পারছি গুছিয়ে নিচ্ছি জিনিসপত্রগুলো। আর এই তো একটু খারাপ লাগা কাজ করতেছে। চিন্তা করেছিলাম আমি আরও পনেরো ষোলো দিনের মতন থাকবো, তো থাকা হলো না। তো আর কি, যেটা পরিস্থিতি পরিস্থিতির সাথেই চলতে হবে। তো এই তো সব কিছুই একটু পলি করে রেখে গেলে এগুলোতে ময়লা হয় না। আর ফুলগুলোতে তো ময়লা হয়ে গেলে যাতা অবস্থা হয়ে যায়, আমার একদম ভালো লাগে না ফুলের ময়লাটা। তো আর্টিফিশিয়াল জিনিসে এক সমস্যা যে ময়লা হয়ে যায়, একবার ওয়াশ করলে ওই ফুলগুলা প্রথম যে গ্লেজই থাকে ওই গ্লেজটা থাকে না। এই তো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি একটু একটু করে। সকালবেলা ঘুম থেকে উঠে শুনি যে আমাদের যেতে হবে, তো আমি অনেক তাড়াহুড়া করে কাজ করতেছি যে দুইটার দিকে যখন যখন বের হতে হবে তাহলে আমার এই কাজগুলো এখনই শেষ করতে হবে। কার্পেট টার্পেটগুলো যাচ্ছিলো ওগুলোকে আমি একটু ঝেড়ে নিচ্ছিলাম। বুয়া এসে ঘর মুছে গেছে, তারপরে তখন আমি জানতাম না যে আমি চলে যাব। তারপরে হঠাৎ করে এই প্ল্যানটা হলো। তো এখন আবার এগুলো ঝেড়ে আমি আবার এগুলো একটু ক্লিন করে উঠিয়ে রেখে যাব উপরে, যাতে এগুলো যাতে ময়লা না হয়, কারণ আমি থাকবো না এখানে বিছিয়ে শুধু শুধু লাভ নেই, শুধু শুধু ময়লা হবে। আর কার্পেটের ময়লা হলে ওয়াশ করতে অনেক ঝামেলা হয়। তো আমি কার্পেট সবসময় কি করে ওই যে রোদে দেই, একদম একদম অনেক রোদ থাকলে ওই টাইমে যদি কার্পেটটা রোদে দেওয়া হয় তাহলে ময়লাগুলো আলগা হয়ে যায়। তারপর ঝাড়ু দিয়ে একটু ঝাড়া দিলে ময়লাগুলো পড়ে যায়। তো আমি এভাবেই কার্পেট সবসময় বেশিরভাগ সময় ক্লিন করি। একটু কার্পেটগুলো আমি ঝেড়ে নিয়েছি, এখন আমি রোল করে একসাথে করে তারপরে আমি রেখে যাব। তারপর যখন আবার আসা হয় তখন আবার আমি এগুলাকে বিছিয়ে দিই, তো পরিষ্কার থাকে, ক্লিন থাকে।
তো এই তো রোল করে ফেলতেছি কার্পেটগুলো, আর চিন্তা করতেছি আর আমার বোনকে বলছি তোমার জন্য আমার চলে যেতে হচ্ছে, বেশি দিন থাকতে পারলাম না। তো আমার নিয়ত ছিল আর কিছুদিন থাকবো সবার সাথে, আর ভালো লাগে সবার সাথে থাকতে। তো আমাদের পাশে সবাই আল্লাহর মতো অনেক ভালো মানুষ, তো তো ভালো মানুষদের সাথে থাকতেও ভালো লাগে। আর অনেক ঠান্ডা একটা পরিবেশ, আর নীরব, আমার আবার নীরব বাসা, নীরব সব কিছু ভালো লাগে। তো যাই হোক, যেটা ছিল না সময়, তো ওইটা বলে তো আর লাভ নেই, তো যতটুকুই থাকতে পেরেছি ওইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই তো আমার ঘরটা পুরো মেসি হয়ে আছে, মানে হঠাৎ করে শুনেছি যেতে হবে, তো তার জন্য আবার তাড়াহুড়া করে সব কিছু নামিয়ে গুছিয়ে নিচ্ছি, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগেজে নিয়ে নিচ্ছি। তো এখন এগুলি সব গুছিয়ে নিব, আর বাসা সবাইকে বলে দিচ্ছি যে আমি চলে যাব। তো আব্বা আবার গাড়ি টাড়ি সব রেডি করতেছে, আব্বা বলতেছে যেটা আমার আগে বলবা না, আগে বললা না কেন? তো আমি আবার বললাম যে আব্বা আমি তো জানতাম না, তার জন্য বলা হয়নি। তো আব্বা আবার গাড়ি রেডি করছে, সবাইকে বলল। তো আমি আবার এখান দিয়ে আমার ঘরটাও গুছিয়ে নিয়েছি। তো এটা দুপুরের টাইম। আইজা পাখি তো আমার বোনকে খুব ভালোবাসে, ওকে ছাড়া তো এক মুহূর্তও থাকতে পারতেছিল না যতদিন ছিল। ওর সাথে খাওয়া, ওর সাথে বসা, সব কিছুই ওর সাথে। তো এখন আবার আমার বোনের সাথে একটু একটু করে খাচ্ছে, তো কথা বলছে, অনেক গল্প করছে, চলে যাবে দেখে একটু কষ্ট পাচ্ছে। তো এই তো আমি আবার ওদের এই সুন্দর মুহূর্তটাকে একটু ভিডিও করে নিলাম, আমিও বাসায় আসলে দেখতে পারবো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এই তো ওদের বন্ধুত্বটা খুবই ভালো ছিল, সারাদিন আমার বোনের সাথেই ছিল ও, আর আমার বোনও ওর সাথে অনেক ভালো একটা সময় কাটিয়েছে। তো আমি যতদিনই ছিলাম ভালো একটা সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে সবার সাথে। আর সে কি কথা, পাকনা পাকনা কথা বলছে ওর সাথে, আমরাও শুনতেছিলাম আর হাসতেছিলাম। ওর স্কুলের ফ্রেন্ডের কথা বলছে, তার গল্প করছে, আর কোথা থেকে কোথায় কথা বলে। আমি তো ওদের গল্প সারাদিন শুনতাম আর হাসতাম, মানে কি গল্প বলে আমি তো এটা বুঝেই আসে না আমার। কিউট একটা সময় কাটাইছে ওরা। আমি তো চিন্তা করতেছিলাম আমার বোনকে আমার বাসায় নিয়ে যাচ্ছি, ও কিভাবে সময় কাটাবে, কিন্তু আইজার সাথে যে এত ভালো সময় কাটাবে এটা আমি বুঝতেও পারিনি। এই তো আমার পুরোপুরি ঘর গুছানো হয়ে গেছে, এখন আমি চলে যাব। তো যাওয়ার আগে দরজা জানালা সব লাগিয়ে নিচ্ছি, আমিও রেডি হয়ে গিয়েছি। তো খারাপ লাগছে, সবাইকে মিস করব অনেক। আর আসছি পর থেকে অনেক ভালো একটা সময় আমি কেটে কাটিয়েছি। একা ছিলাম বাসার মধ্যে, হাজব্যান্ড ছিল না, তারপরও আমি অনেক ভালো একটা সময় কাটিয়েছি। তো সবাইকে অনেক আমি মিস করব। যতদিনই থেকেছি না কেন ভালো একটা সময় কেটেছে। তো সবাই দাঁড়িয়ে আছে আমাকে বিদায় দেওয়ার জন্য, আর আমার তো খারাপ লাগছে। সবাই খুবই ভালো মানুষ, তো ভালো মানুষদের সাথে সময় কাটাতেও খুব ভালো লাগে। তো ভাবির সাথে হাক করলাম, আর ভাবি খুব ভালো, অনেক সাপোর্টিং। সে আমার সকালবেলা আবার নাস্তা বানিয়ে খাওয়ালো। তো আলহামদুলিল্লাহ। তো ওই ভিডিওটা আর করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না, তার জন্য। অনেক কিছু খাইয়েছে ভাবি সকাল দিকে। তো এখন বাবার কাছে থেকে বিদায় নিলাম, চলে যাচ্ছি। আমার বোনও আব্বার কাছ থেকে বিদায় নিল। তো সবাই বিদায় নিয়ে এখন চলে যাব বাসায়। তো খারাপ লাগতেছে, অনেকই খারাপ লাগছে, কারণ আমি আবার মানুষদেরকে না অল্পতে অনেক বেশি ভালোবেসে ফেলি, আর ভালো মানুষ তারা, তাদেরকে তো ভালোবাসাই যায়। তো এই তো চলে যাচ্ছি। ননদেরা সবাই নিচে দাঁড়িয়ে আছে, ওয়েট করতেছিল, তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই তো আইজা পাখির মনটা খারাপ হয়ে আছে, তো আমার বোন আবার ওকে একটু আদর করে দিচ্ছে।
আমিও সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবারও মনটা খারাপ, আমারও মনটা খারাপ। এসেছি অনেক খুশি হয়ে, হাসতে হাসতে আসছি, এখন যাচ্ছি মনটা খারাপ করে। তারপরও আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি, আবারও দেখা হবে সবার সাথে। তো এ পর্যন্ত সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে গেছি, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো চলে যাচ্ছি, আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।